সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অস্ট্রেলিয়া এখানে মধ্যরাত, ঘুমিয়ে গিয়েছিলাম, পরপর কয়েকটা ফোনে ঘুম ভেঙেছে যে মিডিয়ার বরাত দিয়ে বলা হচ্ছে যে ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন এবং তিনি বর্তমানে অ্যাপোলো হাসপাতালের লাইফ সাপোর্টে আছেন। এই খবরটি সত্যি কিনা এটা জানতে চেয়েছেন। তো আমি যোগাযোগ করেছি ভারতে, একদম সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ করেছি। মূল ঘটনা হলো যে এখন কলকাতায় শীত পড়েছে, সিজন চেঞ্জ হচ্ছে, তো আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের একটু ঠান্ডা লেগেছে। তো যেহেতু তিনি এর আগে তার হার্টে বাইপাস করা হয়েছে, সেহেতু তিনি একটু ডাক্তার দেখাতে গিয়েছিলেন। তো হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন এবং তিনি দুপুরে বাসায় ফিরে এসেছেন। বাসায় ফিরে এসে তিনি গরুর গোশত দিয়ে লাঞ্চ করেছেন এবং তিনি বর্তমানে সুস্থ আছেন। তিনি আদৌ লাইফ সাপোর্টে যাননি বা হাসপাতালে ভর্তি হননি বা এমন কোনো ঘটনা ঘটেনি যে তিনি আজকে একেবারে সংকটাপন্ন অবস্থায় চলে গেছেন।
তৈরি করেছে, তাও প্রসারণ করেছে, মার্শাল্লাহ। এই যে দেখেন।
একটা মিডিয়া দেখলাম আরও বলেছে যে এই অবস্থায় তাকে মানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য তাকে বাসায় ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং বাসায় লাইফ সাপোর্টের অ্যারেঞ্জমেন্ট করে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মানে তার অবস্থা এতটাই খারাপ যে হাসপাতালে তিনি আর চিকিৎসার অবস্থায় নেই। মানে গাঁজাখুরির তো একটা সীমা থাকা উচিত। প্রথমত হলো আপডেট হলো যে আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমানে সুস্থ আছেন, একটু ঠান্ডা লেগেছে। কিন্তু আরও একটি বিষয়ে কথা বলতে চাই যে আমাদের মিডিয়াগুলো কিসের ভিত্তিতে এই নিউজটা করলো? ওবায়দুল কাদেরকে অসুস্থ দেখালে কি ইউনূস সরকারের খুব সুবিধা হবে নাকি? মানে এবং দেখলাম যে কোনো কোনো মিডিয়া একদম ভারতীয় সাংবাদিকের নাম দিয়ে আজকে বাংলাদেশ সময় বিকেল 5টা 6টার দিকে আর কি, এবং একাধিকবার নিউজ করেছে এবং তাতে তারা দেখাচ্ছে যে ওবায়দুল কাদের ভাইয়ের অবস্থা খুব খারাপ। This is very unfortunate. একজন সাংবাদিকতার শিক্ষক এটা বলতেন যে যখন মূলধারার মিডিয়াগুলো তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয় তখন বিকল্প গণমাধ্যম তৈরি হয়। তো আজকে এই যে এই মধ্যরাতে ঘুম থেকে উঠে আপনাদের সাথে কথা বলছি, তখন স্যারের সেই কথাটা খুব মনে পড়ছিল এবং ওবায়দুল কাদেরের এই শারীরিক অবস্থা নিয়ে এ ধরনের মিথ্যাচার নিন্দা জানাবার ভাষাও নেই। বয়স হচ্ছে, তার বেশ কিছু অসুখ আছে, এটা সত্যি, এবং তিনি অসুস্থ হতেই পারেন, কিন্তু জোর করে একটা সুস্থ মানুষকে বা সামান্য ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, সেটাকে একেবারে লাইফ সাপোর্টে নিয়ে যে কি সাংবাদিকতা তারা উপহার দিচ্ছে, ভাবতেও খুব কষ্ট হয়।
ইউনূসের বাংলাদেশের গণমাধ্যম কোথায় নেমেছে? যাই হোক, আপডেটটা দিলাম, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গণমাধ্যমের ভুয়া সংবাদ থেকে দূরে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।